কমতির দিকে মনে হয় চার তিন চার টাকা নাই।
কমতির দিকে।
কমছে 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 কেজিতে এই দুই দিনের তুলনায় আজ দুই তিন টাকা কমছে।
কত কমছে? সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের কিন্তু আজকে সরাসরি শ্যামবাজার পেঁয়াজ, আদা, আলু, রসুনের পাইকারি বাজারে নিয়ে এসেছি। আমদানি কিন্তু যথেষ্ট আমদানি আছে। ইতিমধ্যে সরকারি একটা প্রজ্ঞাপন জারি হয়েছে, পেঁয়াজ আলু তে ভ্যাট ট্যাক্স কমা দেওয়া হয়েছে। এর বাজার প্রভাবটা কেমন পড়ছে, আরো কমবে কিনা, প্রত্যেকটা তথ্যই আপনাদেরকে আলোচনার মাধ্যমে জানিয়ে দিব। আপনারা কোনো ক্রমেই ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা সম্পূর্ণ দেখবেন। কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কেনা এমনি শুক্রবার বেচা কেনা খুব কম, আর মোকামে আজ আবার দাম কম।
তাই? আচ্ছা, তার মানে বাজার এখন কি কমতির দিকে?
কমতির দিকে।
কমতির দিকে।
হ্যাঁ,
বাজার কেমন কমছে আজকে মনে করছেন?
কাল থেকে মনে হয় চার তিন চার টাকা নাই।
কালকের থেকে
কাল কালকে যা বিক্রি করি তাতে দুই তিন।
আজকে সর্বনিম্ন কত যাচ্ছে?
সর্বনিম্ন পাবনা বিক্রি হচ্ছে একশো আটানব্বই, একশো। ভালোটা, খুব ভালোটা।
পাবনা। আর বাসায় কিন্তু পাবনা কত বিক্রি করছেন?
বাসায় কিন্তু কাটা করা হয় না, ডালা করা হয় রাজশাহী ভান্ডার।
ওইটা রাজশাহী ভান্ডার আছে, ওইটা যাচ্ছে কত?
ওটা সম্ভবত পাঁচ টাকা বা আট টাকা বিক্রি হচ্ছে।
পাঁচ থেকে আট টাকা, আট টাকা। তাহলে আপনি এই পেজটা যাচ্ছে কত পিছনের সাইটে?
এটা আমি একশো টাকা দাম চাচ্ছি।
একশো টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কাটা রেট একশো টাকা, কম নাই কি? ফরিদপুরের
এটা রাজভাই, রাজভাই চলছে পঁচানব্বই থেকে একশো, আর ফরিদপুর যাচ্ছে নব্বই থেকে পঁচানব্বই।
পঁচানব্বই থেকে একশো, নব্বই থেকে পঁচানব্বই, একশো। আর এইটা কত কোথায়কার
এটা দুই দিকে দামি বলো
দামি বলেন, কোথায়কার মালটা?
আপনার
কত বিক্রি করতে চাচ্ছেন?
আর ভালো না।
কত চাচ্ছেন কত এটা?
চায়না বিক্রি করলাম চল্লিশ টাকা।
চায়না সত্তর টাকা। প্রিয় দর্শক, চায়না মালটা দেখতে পাচ্ছেন, চায়না সত্তর টাকা। আর রসুনের বাজার কেমন ভাইয়া?
রসুন বাজার
আজ কত যাচ্ছে?
রসুন পঁচানব্বই থেকে দুশো, একশো পঁচানব্বই থেকে দুশো।
পঁচানব্বই থেকে একশো পঁচানব্বই থেকে দুশো। তার মানে রসুনের বাজারটা বাড়তি,
আর এর চেয়ে মোটা যায় এটা আর একটু দাম।
দুইশো দশ টাকা সর্বোচ্চ, একদম যেটা আপনার ঢাকা বাংলার উপরে একদম এক ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, এরকম বোট যেটা বোট। হ্যাঁ, এক নম্বর
বাজার কি এমনটি থাকবে?
কাঁচামাল বলা যায় না।
ঠিকানাটি বলেন।
মেসার্স আমানত ভান্ডার, আব্দুর রাজ্জাক খান, শ্যামবাজার লালকুঠি মোড়।
হুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাম কি কমছে না বাড়ছে?
কমছে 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 কেজিতে এই দুই দিনের তুলনায় আজ দুই তিন টাকা কমছে।
কত কমছে? দুই তিন টাকা কমছে।
জি,
এলসি আলু দেখা যাচ্ছে, এলসি আলু কেমন বিক্রি করছেন?
আছে, এলসি আছে। এলসি আলুটা আমরা বেচতেছি পঁয়ত্রিশ ছত্রিশ টাকা।
পঁয়ত্রিশ ছত্রিশ টাকা,
ওইটা আসামে মানে আলু দামটা কমতেছে,
কমতাছে। আর এই আলুটা কত বিক্রি করছেন?
এই আলুটা আমরা এর আগে তো বেছিলাম না উনপঞ্চাশ, আটচল্লিশ, আটান্ন, আটচল্লিশ, এখন বেচছিলাম ছয়চল্লিশ, ছয়চল্লিশ পঞ্চাশ টাকা।
ছয়চল্লিশ ছয়শো পঞ্চাশ। আর এইটা কত বিক্রি করছেন?
এটা বেচতেছি পাঁচচল্লিশ টাকা। এটা বেচছিলাম ছয়চল্লিশ, আটান্ন, ছয়চল্লিশ। আচ্ছা, এটা আমার পাঁচচল্লিশ, আরো কিছু কম হইলো বেশি।
আচ্ছা, আর এই আলুটা কত বিক্রি করছেন?
এই যে এল আটচল্লিশ টাকা হলো, এটা বেচতেছি পাঁচচল্লিশ, ছয়চল্লিশ।
আটচল্লিশ ছয়চল্লিশ, একদম বলেন মানুষজনের সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, না ওইরকম মিলে এই যে এটা বেচতেছিলাম তেতাল্লিশ টাকা।
এই আলু তেতাল্লিশ টাকা। আর এইটা কত বিক্রি করছেন?
জি, এটা হচ্ছে পাঁচচল্লিশ।
এইটা পাঁচচল্লিশ টাকা বিক্রি করছেন।
জি জি, মিলান।
আর বিক্রমপুরে আলু কি খবর এগুলোর?
বিক্রমপুরে আলু ওই যে এটা বিক্রমপুর, এটা জয়পুরে, এটা বেচতেছি পাঁচচল্লিশ টাকা।
এটা পাঁচচল্লিশ টাকা বিক্রি করছেন।
আর বিক্রমপুরে যেটি এগুলো পাঁচচল্লিশ বেচছিলাম, এখন অনেক বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ, তেতাল্লিশ এই উপরে।
এইটা পাঁচচল্লিশ বিক্রি করছেন, বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ, তেতাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বেচছিলাম ছয়চল্লিশ টাকা, এটা আমি বেচতেছি চৌচল্লিশ টাকা।
আর এগুলো চৌচল্লিশ টাকা। আর এইগুলো কি খবর?
ওই যে এটা এলসি।
এলসি মাল কত বিক্রি করছেন?
জি জি, এই যে এলসি, এটা নেন, এই যে এটা বেচতেছি পঁয়ত্রিশ ছত্রিশ টাকা।
এ তো দেশি মাল এলসি মাল একই মনে হচ্ছে, একটু বেশ কম আছে।
না, একটু বেশ কম আছে আলুটা।
এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, বেশ কম আছে।
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ ছত্রিশ টাকা।
এটি পঁয়ত্রিশ ছত্রিশ টাকা বেচতেছি। জি, এটা আসাতেই আর আমদানিও আছে, আমদানি হইলে আলু বাজার নামবই, আর আমদানি না থাকলে বাজারটা একটু মনে করেন চড় হয়।
মানে তা হ্যাঁ হ্যাঁ, আমদানি এতদিন অনেক দিন মানে একদম বাজার ফিক্স ছিল, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা বাহান্ন টাকা একান্ন টাকা, অনেক কম হবে মনে করছেন আরো?
জি, অনেকদিন আগে এক পর্যায়ে বেচছিলাম, কিন্তু এখন বাজার অনেক কমে গেছে। জি জি, কমবে। এখন তো বেচার সময় এসেছে, গৃহস্থ আলু বেচবো।
গৃহস্থের কাছে আছে আলু না ব্যাপারীর ইয়াদের কাছে আছে, মসজিদদারদের কাছে আছে?
গৃহস্থের কাছে যে আলুটি আছে, হ্যাঁ, গৃহস্থের কাছে যে দলিল গুলো আছে, এরা তো মনে করেন রাইখা দিছে যে এই গৃহস্থের সময় আসলে এরা আলুটা বেচে, বেচে গৃহস্থী করে, সার কিনে টাকাটা জমা রাখে আর কি। এখন তখন বেচে নেওয়ার সময় আইছে। উত্তরবঙ্গে তো আর দশ দিন পর আলু লাগাইবই, তাই আলুটা এখন ব্যস্ত আছে, যে চাপ করে উত্তরবঙ্গের আলু অসুবিধা নেই, বাজার কমতেছে, কমলে ভালো, বেচা কিনা ভালো।
আচ্ছা, ঠিকানাটা বলেন,
এটা ঢাকা Shyambazar Lalkuthi Ghat, zero one seven eight six seven five six five zero nine.
mobile number. আপনার এতক্ষণ নিরাপদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।